মানে নেই চাকুরি, কি আশা নিয়ে ভাবে এসেছি সংসার সংসারী। সংসার সংকথার অর্থ হলো সাজা, সার কথার অর্থ হলো শেষ। সাজিবার শেষ নাই যার, তার নাম সংসার। মানে নেই চাকরি, কি আশা নিয়ে ভাবে এসেছি সংসারে সংসারী। কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী। তাহলে দাদা তোমরা শুনেছ ভাই ভাই আলাদা হয়, বাবা ছেলে আলাদা হয়, শাশুড়ি বৌমা আলাদা হয়, কিন্তু তোমরা কি জানো আমরা স্বামী স্ত্রী আলাদা আছি? প্রাণপ্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষের দিনে যে আমার সহায়ার সম্বল। প্রাণপ্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষের দিনে যে আমার সহায়ার সম্বল। এখন সে অভাগী করে রাগারাগি, এখন সে অভাগী করে রাগারাগি, ফুটে ভরা ডুবি হয়েছি। কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী। তাহলে আমরা স্বামী স্ত্রী আলাদা আছি, কেন আছি? অন্য কোনো গন্ডগোল নয়, শুধু আমার বউ ঘরের খাবে আর পরের ঝগড়া ঘরে নিয়ে অশান্তি করবে। এই তো দেখো শ্রীরামের বউ আর শ্রীরামের মা তারা একদিন খুব ঝোড়াটি লেগেছে। আচ্ছা তারা শাশুড়ি বৌমা ঝোড়াটি করতে তারা তারা বুঝবে। আমার বউ হঠাৎ মাত্র কে মাত্র বলেছে, বলে এই এমে তো বেসার, এমে তো বংশ খারাপ, এর তো জন্মের দোষ। মায়ের দা যেই বলেছে শ্রীরামের বউয়ের হাতের ধারে হেলো বাড়ি ছিল। ও বাবা গো, আমার মনে হয় কুকুরের ওরা মার মারেনি, যেই মেরেছে কাউ কাউ করে ঘরে এসে এসে বলতে পারলে সীতামের বউ আর মেরেছে। আমি বলি, কেন? বা তারা শাড়ি বউ ঝোড়া করছিল আর আমি বলেছি, বলি এমনি তো বেশার, এর তো বংশ খারাপ, এর তো জন্মের দোষ। তাই আমি তুমি বলতেছো কেন আর মারটা খাচ্ছ কেন? বলে দাদা আমি রাজনীতির দিনটা সাতাশটা চুপ করেছিল। তারপরে তো দেখো হরেনের ছেলে আর নয়নের ছেলে মারামারি লেগেছে। আচ্ছা তারা বাচ্চায় বাচ্চায় মারামারি লেগেছে, এক্ষুনি মারামারি করবে, এক্ষুনি মিল হবে। আমার বউ এখন হরেনের ছেলেকে বলেছে, বলে এই এর ছেলে তো বেশার, এর বাপ যেরাম, এর মা সেরাম, এদের তো বংশ খারাপ, এদের তো জন্মের দোষ। ও দাদা যেই বলেছে কি বলবো দাদা, হরেনের বউয়ের হাতের ধারে একটা ডাঁসানো কুঞ্চির বাড়ি ছিল, মনে হয় ষাঁড়ের ওরা মার মারেনি, যেই মেরেছে হাম্বা হাম্বা করে ঘরে এসেছে। আমি বলি দেখ সেই তুই পরে ঝগড়া ঘরে নিয়ে অশান্তি করবি, তোর সঙ্গে আমার সারা জীবন বলবে না, তুই আলাদা থাক আমি আলাদা থাকি।
দিদি সবাই বলে এই মেয়ে খুব খারাপ, তা আমি যদি খারাপ তা ছুটে এসে আমার পা জড়িয়ে ধরলি।
কত ভালো।
ওই সীতামের বউ পা জড়িয়ে ধরে বলতেছে, কাকিমা আমার ছেলের জন্মদিন, তোমাকে খেয়ে আসতে হবে। আমি বলি, বেরো, জুতো মেরে গুরুদান করতে এসেছি, কোথার কথা বলেছিলাম বলে কদিন আগে কি মার মারলি, কুকুরের মতো ক্যাং ক্যাং করে ঘরে চলে গেল।
পা জড়িয়ে ধরে আছে, কাকিমা ভুলে গেছি ক্ষমা করে দাও, ভুলে গেছি ক্ষমা করে দাও। আচ্ছা তোমরা বলো, ভুল করে যদি পা জড়িয়ে ধরে থাকে কে না ক্ষমা করে দেয়? তাই বলি বৌমা আমার কোনো রাগ নেই, তুমি ঘরে চলে যাও, আমি গিয়ে খেয়ে আসবো। তা মিথ্যে কথা নয়, আমি খেতে গেছি, খেতে বলছি, শ্রীরামের বউ পাতা দিচ্ছে। সেই সময় বৌমার দিকে চেয়ে দেখি বৌমা এত সুন্দর সেজেছে পরীর মতো। বৌমার দিকে শ্রীরামের মাথা টিং করে উঠেছে, চোখ লাল হয়ে গেছে, গাল লোম খাড়া হয়ে গেছে, সামান্য যেন পাগলা হয়ে গেছে। খালি সীতাম বৌমার বলতেছে এই যে একটু ঘরে এসো। তখন বৌমা বলতেছে এখন যা যাবে না, লোকজন খাচ্ছে, আমার এখানে থাকতে হবে। তা বৌমা যায় না, সীতাম খালি ডাকতেছে ওই নে ওরা স্বামী স্ত্রী কি ঝগড়া লেগেছে। আমি বলি আমি কিচ্ছু বলবো না, চুপ করে থাকবো, কিচ্ছু বলতো ঠেঙাবে, আমি বলবো নি, আর চুপ করে থাকতে পারেনি। আমি বলতে ও বৌমা, ছেলেটা এত আশা করে ডাকতেছে, কতক্ষণের কাজ, ঘুরে এসো তো। যেই বলেছি বৌমা আমার দিকে চোখ বার করে ছুটে এসেছে। আমি বলি, বৌমা তুমি আমার চোখ বার করবে না, তুমি তো বেসাট, তোমার তো বংশ খারাপ, তোমার তো জন্মের দোষ। যেই বলেছি ওই পাতায় মুখ ঘষে ঘষে দোলাই করে আমার ঘরে পাঠিয়ে দিল।
শুধু নিজের ঢাক কিভাবে নিজে পিটছে তোমরা একটু শুনে যাও।
ও দিদি, চামড়ার ঢাক না বাজালে ঝুলে যায়, ওই জন্য একটু বাজিয়ে রাখতে হয়। ওই জন্য মনে করছি কেউ ডাকলে যাবো নি, আর কারোর বাড়ি খাবো নি, নিজে রান্না করবো নিজে খাবো। দিদি গো, কদিন ভোর পুরানটা হা হা টা টা করতেছে, মাংস খাবো বলে।
হ্যাঁ। হ্যাঁ।
বাজারে গেছি, একলা খাবো, পাঁচশো মাংস কিনেছি, কি সুন্দর রান্না করে কোড়ার উপর ডিশ চাপা দিচ্ছি, ডিশের উপর নোড়া শুয়ে দিয়েছি। ঘুরে এসে দেখি যেমন ডিশ তেমন আছে, তেমন নোড়া শোয়ানো আছে, মাংস নেই। কে খেলো? কোন কুকুরে খেলো?
সে তো আমি খেয়েছিলাম বাবা রে, তাহলে আমার কুকুর বলবে? দেখো দেখো টুম্পার মা, বাড়ির মধ্যে কুকুর টুকুর বলবে না, দাঁত ফাত ফেলে দেবো এক্ষুনি।
তোমার বলা হয়নি, যে খেয়েছে তার বলেছি।
কার বলেছো কার? সে তো আমি একদিন খেয়েছিলাম, সব দিন বলার কি আছে?
শুধু একদিন রোজ এরম ব্যবহার হচ্ছে। ও দিদি, আমি রান্না বান্না করে ধুয়ে দিয়ে আমার একটু অভ্যেস খারাপ আছে, আমি গ্রামে একটু টোটো না করে এলে আমি খেতে পারি না। তা আমি গ্রামে টোটো করে ঘুরে এসে দেখি তরকারি যেমন ঝালে পুড়ে গেছে তেমন নুনে পুড়ে গেছে।
যাবে যাবে।
কে দিল? কোন বানরে দিল?
বাবা রে, সে তো আমি দিয়েছিলাম বাবা রে, তাহলে আমার বানর বলবে? ও বাবা রে, দেখো টুম্পার মা, বাড়ির মধ্যে বানর বলবে না।
তোমার বলা হয়নি, যে দিয়েছে তার বলেছি।
কার বলেছো কার? সে তো একদিন খেয়েছিলাম, প্রত্যেকদিন বলার কি আছে?
শুধু কি একদিন রোজ এরম হচ্ছে। যে ব্যক্তি এই কুকর্ম করছে, যদি আমি ধরতে পেরেছি তার ঠ্যাং ভেঙে দেবো।
বাবা ভালো আছে বাবা?
কে কে টুম্পা, থাক মা, থাক।
বাবা ভালো আছে বাবা?
হ্যাঁ বাবু ভালো, থাক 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 বাবু, তোমরা ভালো আছো বাবু?
হ্যাঁ ভালো আছে।
আর যাই হোক, তোমরা সাদার ভাই যারা শরীরটা ধরে রেখেছে দেখলে বোঝা যায় ভালো আছো।
ও বাবা, তা বাড়ির মধ্যে বেড়া কেন?
হ্যাঁ আর বলিনি মা, তোর মা সেই পুরানো অভ্যেস, ঘরের খাবে আর পরে ঝোড়া ঘরে নিয়ে অশান্তি করবে, তুই কত সহ্য করবি? আমি বলি বুড়ো হয়ে গেছে, ঝোড়া করলে মানুষ খারাপ বলবে, তুই তোর মতো থাক আমি আমার মতো থাকি বলে সেই সব বেড়াটা পড়েছে আর কি। তা যাক যাক মা, ওসব বাদ দে, তুই আজ অনেকদিন পরে আমার কাছে এলি, তুই বল মা আমি তোর কত কষ্ট করে জন্ম দিইনি।
হ্যাঁ।
আমি তোর দেখো
বল মা বল, কত কষ্ট করে জন্ম দিইনি।
হ্যাঁ
বেঈমান।
তুই কিন্তু মা আজ আমার কাছে খাবি, আর যদি না খাস মনে জানবো আমার মেয়ে মরে গেছে।
ঠিক আছে বাবা। না বাবা, এরকম অলক্ষণের কথা বলতে হবে না। তুমি যখন বড় মুখ করে বলেছো আমরা দুজনে তোমার কাছে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, কাল লাগানি সে দেখা করে এসে যাও।
আমরা তাহলে মার কাছ থেকে ঘুরে আসি।
বাবা তোমার চিন্তা করতে হবে না, আমি খেয়ে যাব।
হ্যাঁ আমি জানি তুমি যা হাগুরের মাল না খেয়ে যাবে না, যাও।
ও মা, ভালো আছো মা?
ও মা টুম্পা কখন এসেছি? আমি ভালো, থাক থাক থাক, হ্যাঁ থাক থাক ভালো আছে, থাক বাবা থাক, তুমি গড় করোনি, তোমার দেখলে আমার কেরাম হয়, গড় করোনি।
ও ভালো আছো?
ও মা, হ্যাঁ,
ও মা, তা তোরা এলি, নাতিটার সে করে আনতে পারলি নি?
আমার বেটা তো পরীক্ষা, ওই জন্য আমার শাশুড়ির কাছে রেখে আমরা দুই লোকে ঘুরতে এসেছি।
পরিস্থিতিটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, তাই এরকম হচ্ছে কেন?
ওই ওপাতে বলতে এলো কত কষ্ট করে জন্ম দিচ্ছি। পুরুষ মানুষ কষ্ট করে জন্ম দেয়, আমার জ্ঞান আমি শুনিনি। ও মা তুই বল দিনি মা, আমি তোর কত কষ্ট করে জন্ম দিইনি, দশ মাস দশ দিন গর্ভে ধরে নাড়ি ছেড়ে তোর জন্ম দিইনি, আর মুখ পোড়া বলে আমি জন্ম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা যে কত নেকামো, দশ মাস দশ দিন গব্বে ধরে নারী ছেড়ে জন্ম দিচ্ছে, তা দে না, পুরুষ মানুষ ছাড়া জন্ম দিতে গা।
ও মা, সেই যখন তোরা এইছি আজকে দুপুরে দুই লোকে আমার কাছে খাবি, আর যদি না খাস মনে জানবো।
হ্যাঁ হুম, ঠিক আছে।
তোমার মেয়ে মরে গেছে তো?
তুমি কি করে জানলে?
ওই একই কেসের তো বেড়ার ওপারে হচ্ছে।
পাড়া হচ্ছে তো।
বলেছে?
হ্যাঁ।
আচ্ছা বলুক গে, বল মা বল।
ও মা, আমরা সেই পাঁচ বছর আগে এসেছিলাম, তখন গ্রামের ঘর তো ফাঁকা ছিল, এখন সরকার থেকে ঘর দিয়েছে, কি সুন্দর ঘর, রাস্তাঘাট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা একটু পাড়া থেকে ঘুরে আসি মা।
ও মা, ঘুরে আসার সময় কাকির গালে একটু জল দিয়ে আসবি, খুব শরীর খারাপ, গালেতে জল গড়োচ্ছে।
হ্যাঁ, কাকির কি হলো? ঠিক আছে, তুমি রান্না করো, আমরা কাকির থেকে আর এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ,
টুম্পা আমি কি বলছি শোনো, টুম্পা টুম্পা, মার কাছে খেলে বাবা রাগ করবে, বাবার কাছে খেলে মা রাগ করবে, তা তুমি মায়ের কাছে খেয়ে নেবে, আমি বাবার কাছে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রান্নাটা করো, আমরা তাহলে ঘুরে আসছি।
ও মা যাচ্ছি মা, মাছের মাথাটা রাখবে মা।
যা মা যা। হ্যাঁ বাবা, সত্যি সত্যি আমার জামাই যে না আমার এ হতে বাবা
বাবা যে কত নেকামো, হ্যাঁ দশ মাস দশ দিন গব্বে ধরে বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দিচ্ছে, তা খা না খা, তোর মেয়ে জামাই হচ্ছে তুই খাবি, আমার অসুবিধা আছে? আমার অত খাওয়ানোর দরকার নেই। হ্যাঁ তুই খা আগে যা, আমার ঘরে তো মুড়ি আছে, ভিজে খেয়ে শোবো।
কষ্ট করে জন্ম দিতে। ও মা, পুরুষ মানুষ কষ্ট করে জন্ম দেয়, আমার জ্ঞানে আমি শুনিনি। আমরা মায়েরা দশ মাস দশ দিন গর্ভে ধরে নাড়ি ছেড়ে কত কষ্ট করে জন্ম দিই, আর মুখ পোড়া বলাই জন্ম দিচ্ছে। একটা ইট যদি পেটে বেঁধে দেওয়া যায় দম ছুটে মরে যাবে, আর কলেরা বলাই জন্ম দিচ্ছে। তা খা না খা, তোর ঝি জামাই এসে তুই খাবি, আমার অসুবিধা কোথায়? ওসব চিন্তা আমি করবো না। আমার গোটা কত পান্তা আছে, আমি খেয়ে হাঁড়ি ধুয়ে দে সব।
বাড়ি কেউ নি, ভিক্ষে দেওয়া যাবে না।
বাবা এ কি খুব তাড়াতাড়ি ওঠো। ও বাবা, বাবা গো, আমি তো টুম্পা।
আরে আরে বাড়ি লোক ও তোমার চলে বলে ঘর করতে এসেছি মা, তা আবার কেন ঘর করতেছি? এই তো ঘরে এসে ঘর করলি, যা মা যা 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 বেলা বেলি যা, সাবধানে চলে যা, আগে ফোন টোন করি, যা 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 চলে যা চলে যা।
তা চলে যাবো কেন? আমরা খাবো নি।
তোরা এখনো খাইনি?
কখন কেন?
আর ওই ওই পাশে বলতে এলো দশ মাস দশ দিন গব্বে ধরে নাড়ি ছিঁড়ে জন্ম দিচ্ছি খাবো, তাই বলি হয়তো সে খাবে, আমি তো ওই জন্য রান্না করিনি, তো গোটা তো মুড়ি ছিল ভিজিয়ে খেয়েছি।
এই জন্য তোমাদের বাড়ি আসতে চাইনি। এই পরের ছেলেটা সঙ্গে করে নিয়ে এসেছো, যদি না খেয়ে বাড়ি যাও তো কি আমার কথা শোনাবে?
ওই জন্য বারবার বলছিলাম আমি আসবনি, জোর করে তুমি নিয়ে এসেছো, একদম বিচ্ছিরি লোক কোথাকার,
দেখ রাগারাগি করনি, চলো মার কাছে যাই, কি রান্না হয়েছে অল্প করে দুটো খেয়ে আর বাড়ি চলে যাবো। চলে এসো।
বিচ্ছিরি লোক।
এ বাবা শ্বশুর বাড়ি এসে খাই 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 করিস কেন? একের দিন আগে থাকা যায় না, পরের বার যখন আসবে পেট ঘরে রেখে আসবে।
ও মা, ওই দেখ বসে বসে ঝিমাচ্ছে।
খাই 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 খাই।
মা গো,
টুম্পার বাবা গায়ে হাত দেবে না, যখন মিল হবে তখন গায়ে হাত দেবে, এখন বেড়া দেবে তখন হাত চালিয়ে দেবে আবার। বেঈমান কে?
ও মা, আমি তো
ও বাবা কারা? ও বাবা কে?
আমি তো টুম্পা।
ও মা, তোরা চলে যাবি বলে গড় করতে এসেছি।
তা চলে যাবো কেন? আমরা খাবো নি।
ও মা, তোরা এখন খাইনি?
কখন কেন?
ওই উপাতে বলতে এলো পুরুষ মানুষ ছাড়া জন্ম দেওয়া যায় না, কষ্ট করে জন্ম দিচ্ছি, না খেলে মোরা মুখ দেখবে। তা আমি জানি তুই তোর বাবার কাছে খাবি, আমার তো গোটা কত পাতা ছিল, আমি তো খেয়ে শুয়ে পড়েছি।
ভালো করেছো,
দেখলি মা, দেখলি কত বড় অভিনেতা, ছোট লোক বেঈমান, রান্না করবে বলে রান্না করে নে। আমি তো ঘের বুঝতে পারিনি। ও মা, সেই যখন দেরি হয়ে গেছে, তুই ঘরতে চাল এনে ধো, আর আমি আমি আলু সরু সরু করে কেটে দিচ্ছি।
ভালো খাকে জি, তোমার তো নেকামো করতে হবে না। আমরা তোমাদের বাড়ি খাবো না, আমরা ঘরে চলে যাচ্ছি।
ওই জন্য বারবার বলছিল আমি আসবনি, বারবার বলছিল আমি আসবনি, একদম বিচ্ছিরি মেয়ে ছেলে কোথাকার। দুজনে যুক্তি করেছে খাওয়াবে না বলে,
এ বাবা, কার রস দিচ্ছ?
তাহলে
তোমার বাবার কি জিজ্ঞেস করবে?
বুড়ি উঠেছে,
নিশুতি রাত্রেবেলা ঘোর অন্ধকারে তোমার বাবা আমার কাছে এসেছিল, মুখ পোড়া পা দিয়ে কেন গলা জড়িয়ে ধরে, কি যত্ন করেছি জিজ্ঞেসটা করবে।
হ্যাঁ পাতে গোলা জড়িয়ে ধরেছিল।
ও ওই জন্য আমার শ্বশুর এত ঘন ঘন তোমাদের বাড়ি আসে, কিন্তু আমরা জীবন আসবো না বলে গেলাম, আর চিন্তা কিন্তু
তুই আবার বলতি কেন? ও মা,
আর জিন্দেগি আর আসবনি।
আসবো না।
চলো চলো,
আচ্ছা আসো।
বাবা বাবা গো, আমার ভুল হয়ে গেছে, তোমার হাতটা একটু দাও না বাবা, খুব অনুরোধ করছি, হাতটা একটু দাও।
একেবারে ছোট লোক, ছাড় ছাড়,
ও বাবা শোনো, এখন যাচ্ছ যাও, পরের বারে এলে খেতে হবে, না খেলে খুব রাগারাগি করবো।
ছোট লোক।
যাও যাও,
কেরাম জামাই কেরাম বলে গেল।
কুকুরের জন্য ভালো বলে গেছে।
দেখো টুম্পার মা বারবার কুকুর বলবো না, এবার কিন্তু সত্যি সত্যি দাঁত পাত ফেলে দেবো।
দেখো টুম্পার বাবা, বারবার তর্ক করবে না, কলকে নিয়ে নাকে চেপে ধরবো।
কি হয়েছে? কি হয়েছে?
তুই আমার ভাতার না, আমি তোর ভাতার।
এই তুই আমার মাগ না, আমি তোর মাগ।
না, মা হওয়ার দরকার কি, মেয়ে হওয়ার দরকার কি, এই বেশ ভালো আছি।
চড় মেরে তোর চড় মেরে গড় করে নেবো।
হাতে পোকা হয় না রে ভগবান।
ও বাবা, বাবা গো,
হ্যাঁ কি হলো? ও বাবা গো, ও বাবা কত নেকা মরে বাবা।
ও বাবা দেখো আমার পেটের ছাপা না খেয়ে চলে গেল, আর আমি মা খেয়ে ঘুমাচ্ছি।
হ্যাঁ
আমার ক্যানটা দেখো রাখো। আমি কারোর হাতে পায়ে ধরবো না, আমি ভিক্ষে করবো, আমি গ্রামে ভিক্ষে করবো। এবার যখন আমার মেয়ে জামাই আসবে আমি নিজে রান্না করে খাবো।
এত দ্বারা সমস্ত জনসাধারণকে জানা যায় যে বঙ্গোপসাগরের ওপর এক ভয়ঙ্কর নিম্নচাপ হয়েছে। সেই নিম্নচাপের ফলে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আবির্ভূত হয়েছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা আচ্ছা কি ব্যাপার বলো তো? আমি পঞ্চায়েতের লোকেদের বারংবার বলেছি একটা ভালো লোকের পাঠা, এইসব আনহুটকো লোকেদের কেউ পাঠায়? হ্যাঁ, তুই এরকম করতি কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাইক ধরবো তুই বলবি? দাদা ও গোগালো, ও কি বলবে বলো তো? মাইকে বললে গোগারা বুঝতে পারবে কি তোমরা? বল। এই হয়েছে, তুই গোগালোক বলতিস বুঝতে পারতেছে? কি বুঝতে পারছে? দাদা বলতেছে যে ঝড় আসছে, পেঁপে গাছ খুব নরম, পেঁপে গাছ পড়ে যাবে। আপনাদের যদি যদি পাঁপড় ভাজা ভেজে রাখেন, মুড়ি টিনে ঢুকিয়ে রাখুন, নাহলে পাঁপড় ভাজা সিটিয়ে যাবে। ধর, তোর বলা হয় না, আমি ধরতেছি। আমি পঞ্চায়েতের লোকেদের বারং বললু, গোগা হারা কেন পাঠাচ্ছে এইসব লোক? আনন্দের সংবাদ বলবো না, হেভি সংবাদ। এত দ্বারা সমস্ত জনসাধারণকে জানানো যায় যে আপনারা দয়া করে মাটির বাড়ি এবং ইটের ঘর, টিনের ছাউনি, অ্যালবেস্টারের ছাউনি, টালির ছাউনি, দয়া করে ওখানে কেউ থাকবেন না। আহ, তা তুই যদি আমার দিকে মুখ করে থাকিস তাই বলবো কি করে? তুই এদিকে আয়, ভাই আয়, এদিকে আয়, এদিকে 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 আয়, আয় আমি বলতেছি। হ্যাঁ এদিকে এইবার হয়েছে। আপনারা দয়া করে ওখানে থাকবেন না। আপনাদের বাড়ি গরু, হাঁস, মুরগি, ছাগল সব নিয়ে ওই ফ্ল্যাট সেন্টারে চলে যাবে। ওখানে আপনাদের এবং গরু ছাগল যা আছে সবার খাওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, আপনারা যদি ওখানে না যেতে পারেন, আপনার বাড়ির পাশে যদি কংক্রিটের ছাদ থাকে ওখানে গিয়ে আপনার আশ্রয় নেবেন। আদেশ অনুসারে বাবুজি গ্রাম পঞ্চায়েত।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহড়ার স্বপ্ন পুরী নিবিল হাজার বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। ও বাবা, আতে আতে বাবা রে, কি বেগে ঝড়টা উঠতে দেখো, ওর কানে ঢুকেছে। ও জ্বালন বেরোচ্ছে, জ্বালন, ও জ্বালনে তোর পড়ানো হবে। আচ্ছা, এত করে মাইক নিয়ে প্রচার করে গেল যে যাদের মাটির ঘর, যাদের খড়ের ছাউনি, যাদের টিনের ছাউনি, যাদের অ্যালবেস্টারের ছাউনি, ও তারা কেউ থাকবে না, সব ফ্ল্যাট সেন্টারে চলে যাবে। ওর কানে করে বাবা, মাঝে মাঝে এমন আটে নিজের ভয় লাগে বাবা রে, তো ওর কানে ঢুকতে এনে ও মরবে। আচ্ছা তোমরা বলো, একটা মেয়ে মানুষ এই ফাঁকা ঘরে একা থাকবে, আমি ফ্ল্যাট সেন্টারে যেতে পারি? তা তুই চলে যা, তারপর তো আমি যাবো না, ও যাবে না, ও মরবে। তা ও যদি মরে আমি মরতে পারবো নি? ও যদি এই ঘরে থাকে আমিও থাকবো
ও মা, মা একবারে চার লোক হাওলাত দেবে, জানার হাওলাত দেবে, ও মরবে।
না।
দেখো বসে বসে দড়ি পাক দিচ্ছে, এত করে প্রচার করে গেল, ওর কানে কি ঢুকতেছে? ওর কানে ঢোকে নে, ও মরবে, ওর খাটিয়ে বাঁধা হবে, আগে থেকে দড়ি পাক দিয়ে রেডি করে যাচ্ছে। কেন এত করে প্রচার করে গেল, সবাই ফ্ল্যাট সেন্টারে চলে যাও, ও যাবে না, তুই মদ্যলোক, তুই এগিয়ে যা, আমি মেয়ে লোক তো তোর পিছনে পিছনে যাবো। ওর এত কেন, ও আমার সাথে কথা বলবে না, আর কোথায় যাবে না। ও যদি এই ঘরে মরে আমি ওর সঙ্গে এই ঘরে মরবো।
দাদা, এইরকম ঝড় আমার বাপের জীবনে দেখিনি, আমার বাপ বাপের জীবনে এরকম ঝড় দেখেনি। তা বৌমুখী ঝড় কেন্দ্রে গিয়ে শ্বশুর শাশুড়িকে গরু খোঁজা খুঁজেছি, কোথাও দেখতে পাইনি।
খুঁজে পাইনি।
তাহলে গেল কোথায়?
বাবা, এ কি বিচ্ছিরি ঝড়, এরকম ঝড় আমি জীবনে দেখিনি। আমাদের পায়খানা ঘরের টিন উড়ে সেই নারকেল গাছের মাথায় উঠেছে। এই দেখো ওইখানে ইঁদুরের মতো কি ঠেলতেছে, তুলে দেখো তো, মনে হয় মাদের গরু চাওয়া পড়ছে। তাড়াতাড়ি চলো।
ধর ধর ধর।
ছাড় ছাড়, আমার নেই গন্ধ, তার জড়ি ধরে শুয়ে আছি। ছাড় ছাড় ছাড়।
একদিন দেখা না হলে যেন কতদিন দেখি না, কিভাবে কাটে রাত দিন সে খবরে কেউ রাখে না। একদিন দেখা না হলে যেন কতদিন দেখি না, কিভাবে কাটে রাত দিন সে খবরে কেউ রাখে না। ও টুম্পার মা, ও টুম্পার মা, বেকার তুই ঝগড়া করিস না। ও টুম্পার মা, ও টুম্পার বেকার তুই ঝগড়া করিস না।
আমার গায়ে নেই গন্ধ, তেমন জড়ি ধরে শুয়ে আছি।
আমি এমনি আসিনি, শুধু ঝড়ে এনে ফেলে দিয়ে তাই এসেছি, না তো তোর কাছে আসতে আমার কাঁধ এনে।
ঝড়ে এনেছে আমি জানি, মদ্য কদিন ভোর ছোক ছোক করতেছে।
বাবা তোমরা তো এক্ষুনি চাপা পড়ে মারা যাচ্ছিলে, বাঁচানোর পরে কি আর ঝগড়া?
কতদিন বাঁচবো, ঝগড়াটি চলছে চলবে।
বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, করলেটা কি করছোটা কি বলো না তোমরা।
এ নুনু, ভালোবাসার জন্যে আমরা হইনি ঘর ছাড়া।
বাবা
ভালোবাসা, ভালোবাসার মানে বুঝিস?
তোর গায়ে হাত দেওয়ার বিজুটি বাদার গায়ে হাত দেওয়া সমান।
বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, করলেটা কি করছোটা কি বলো না তোমরা।
এ নুনু, এ নুনু, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
হ্যাঁ, কত ভালোবাসা আমার জানা আছে, ভালোবাসার কথা বলো না, তোর মুখ ধরে ওগড়ে দেবো।
বাবা তোমরা কি জীবনে শান্তিতে থাকবে না?
থাকবে না।
ওরে বাবা, সুখ স্বপনে শান্তি শ্মশানে।
যত বলি বলবো না কথা এলে কেন আমার কাছে,
ঘরে যদি নিয়ে আসে যেতে আমার বয়ে গেছে, শুধু ঝড়ে এনে ফেলেছে তাই আমি তোর কাছে এসেছি, না তো তোর কাছে আসতে আমার কাঁধ এনে।
বাবা মা ঝগড়া দেখে আমার এখনো বাচ্চা হাসি।
সব ঘরে হয় গো এমন জানে সবাই জগৎবাসী।
তার মানে বাবা,
ও সুপার বাচ্চা, তুমি কি ভাবতেছো এই ঝগড়াটা শুধু তোমার শাশুড়ির সঙ্গে আমার হচ্ছে? না, ভিতরে ভিতরে খোঁজ নিয়ে দেখো সব স্বামী স্ত্রীর মধ্যে ফুসফুস গুজগুজ হচ্ছে।
যত বলি বলবো না কথা এলে কেন আমার কাছে,
ঘরে যদি নিয়ে আসে যেতে আমার বয়ে গেছে,
বাবা মার ঝগড়া দেখে আমার এখনো বাচ্চা হাসি।
সব ঘরে হয় গো এমন জানে সবাই জগৎবাসী।
শুনতে লজ্জা করে আসবো না এই ঘরে, শুনতে লজ্জা করে আসবো না এই ঘরে, তোমাদের জন্য আমি যাব যে মারা।
এ নুনু, এ নুনু, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
আবার বলে ভালোবাসা।
বাবা তোমাদের এই ঝগড়া আর কতদিন থাকবে?
চলবে যতদিন না পূর্বে চলছে চলবে।
স্বামী ঝগড়া ঝাঁটি থাকে আর কতদিন?
পরে ঝোড়া আনলে ঘরে অশান্তি প্রতিদিন।
তার মানে বাবা
তুমি কত সহ্য করবে? সব দিন ঘরের খাবার পরে ঝোড়া ঘরে এনে অশান্তি করবে, কত সহ্য করবে? ওই জন্য তো এত অশান্তি হচ্ছে।
ভুল আমার হয়ে গেছে করো না আমায় ক্ষমা,
পরে ঢেকে আসবে ঘরে যতই ফাটাও না বোমা। ও আমরা সব বুঝি, তোমরা মেয়েরা যতই বোমার মতো আজ করো না কেন, সেই জীবনে গড়ি গড়ি ঘরে ঢেঁকি ঘরে আসতে হবে।
স্বামী ঝগড়া ঝাঁটি থাকে আর কতদিন?
পরে ঝোড়া আনলে ঘরে অশান্তি প্রতিদিন,
ভুল আমার হয়ে গেছে করো না আমায় ক্ষমা।
পরে ঢেকে আসবে ঘরে যতই ফাটাও না বোমা।
নিজেদের বোঝার ভুলে পীযূষ তাই গানে বলে, নিজেদের বোঝার ভুলে পীযূষ তাই গানে বলে, বাবা মা হয় যে আমার চোখের তারা।
ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
হ্যাঁ ভালোবাসে, কত ভালোবাসা আমার জানা আছে। যখন মাইকে প্রচার করে গেল, কই বলতে পারলো নি টুম্পার মামার হাতটা ধরো, দুজনে ফ্ল্যাট সেন্টারে চলে যায়।
তা তোমার কি পায়ে ধরতে হবে নাকি?
দেখো বাবা, তোমাদের কেউ কারোর পা ধরতে হবে না। এই মা, তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি চলো।
আমি যাবো নি।
মরবে
কেন ঝগড়া করে মরবে?
আর তোদের বাড়ি কি করে যাবো বল?
কেন কি হয়েছে?
এখানে বুড়ো লোকটা হাত পা পুড়িয়ে রান্না করে খাবে, আর তোর সগরের সঙ্গে আমি কি ফুর্তি করবো গিয়ে?
বাবা রে,
বাবা, মা যাক আর না যাক, তুমি চলো আমাদের কাছে গিয়ে থাকবে, চলো।
তুমি চলো,
না বাবু যাওয়া যাবে না গো।
কেন?
আচ্ছা তোমরা বলো, ভাই ছাড়া যায় শীতের সময়, পাই কি ছাড়া যায়
চলো না বাবা, আমি তোমার এক বান্ডেল বিড়ি কিনে দেবো, দিলে আমার বেটার কাঁধে করে পাড়া বাই ঘুরবে। চলো।
না?
চুপ কর তো, খালি বলছি মা চলো, বাবা চলো, মা চলো, বাবা চলো।
হুম হুম
তুই কি জানিস তোর বাবার একদিন না দেখলে আমার চোখ খচখচ করে।
হুম। তা তোমাদের দুজনের ভালোবাসা তো সব ঠিক আছে, তাহলে গন্ডগোলটা হচ্ছে কেন?
ওরে মা, তোরা শুধু বাইরে থেকে আমাদের এই রাগারাগি ঝগড়াঝাটিটা দেখলি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে যে কতটা ভালোবাসা আছে সেটা তোরা কেউ দেখলে না।
বাবা
ওরে মা, রাগ তো তার উপর করা যায় যার উপর ভালোবাসার অধিকার থাকে। তাই তো মানুষ কথায় বলে, শাসন করা তারই সাজে যে সোহাগ করতে জানে। আর ভালোবাসার আর এক নাম জীবন। জীবন, ভালোবাসা জীবনে আর এক নাম,
বাবা,
প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম।
স্নেহের বাঁধন রাখবো ধরে, ও স্নেহের বাঁধন রাখবো ধরে,
আমাদের অবিরাম, আমাদের অবিরাম।
ভালোবাসা জীবনে আর এক নাম, প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম। স্নেহের বাঁধন রাখবো ধরে, ও স্নেহের বাঁধন রাখবো ধরে, আমাদের অবিরাম, আমাদের অবিরাম। ভালোবাসা জীবনে আর এক নাম।